নমস্কার, সেরা দশ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, পাকিস্তানে আস্ত একটা ট্রেন হাইজ্যাক হয়ে গেছে। যাত্রীবাহী জাফর এক্সপ্রেসে সেখানে গুলি চালায় সন্ত্রাসবাদীরা। একশো বিরাশি জন যাত্রীকে পণবন্দি করেছে বলে জানা যাচ্ছে এবং সেনা এবং জঙ্গিদের মধ্যে গুলির লড়াইয়ে নিহত হয়েছে কুড়ি জন জওয়ান। বিবৃতি প্রকাশ করা হয়েছে। এই গোটা বিষয়টি নিয়েই কিন্তু আমরা কথা বলবো। তবে এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি যে পাকিস্তানে সেখানে আস্ত একটা ট্রেন হাইজ্যাক করেছে সন্ত্রাসবাদীরা এবং সেখানে যাত্রীদেরকে সেই জঙ্গিদের কবজা থেকে বার করে নিয়ে আসতে ইতিমধ্যেই সেখানে সেনাবাহিনী নামানো হয়েছে, গুলির লড়াই চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একই সঙ্গে দুটি ছবি দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অঙ্কুর দা, যে বিবৃতি প্রকাশ করা হয়েছে বালুচ প্রশাসনের পক্ষ থেকে, সেই বিবৃতিতে কি বলা হয়েছে, কি পরিস্থিতি এখন সেখানে?
আমরা দর্শকদের জানাবো আজকে এই মুহূর্তে যে দুটি ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রথমে সেই দুটি ছবির কথা বলি। স্ক্রিনের ডান দিকে বালোচ লিবারেশন আর্মি, যারা এই ঘটনার দায় স্বীকার করেছে তাদের একটি ছবি, যে তারা ট্রেনটিকে হাইজ্যাক করেছে, এবং অন্যদিকে যে ছবিটি হেলিকপ্টারে দেখতে পাওয়া যাচ্ছে, ইতিমধ্যেই পাক প্রশাসনের পক্ষ থেকে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার করা হচ্ছে যাতে ওই ট্রেনটিকে উদ্ধার করা যায়। কোন ট্রেন? জাফর এক্সপ্রেস। আজ এই জাফর এক্সপ্রেস বালোচিস্তান প্রদেশের কোয়েট্টা থেকে খাইবার পাখতুনখোয়ার দিকে যাচ্ছিল পেশাওয়ারে, এবং এই রাস্তার মাঝে কোয়েট্টা থেকে একশো পঁচিশ কিলোমিটার দূরে এই ট্রেনটির ওপর হামলা হয়। এই রাস্তার মধ্যে সতেরোটি টানেল রয়েছে এবং এই টানেলদের ভেতর দিয়ে যখন ট্রেনটি যায়, ট্রেনটির গতি খানিকটা হলেও কমে এবং সেই সময়টিকেই কাজে লাগায় জঙ্গিরা। বালোচ লিবারেশন আর্মি বা বিএল এর জঙ্গিরা তারা ট্রেনটিতে গুলি চালায়। একটানা গুলি চালানোর ফলে ট্রেনের মধ্যে থাকা যে সমস্ত নিরাপত্তা বাহিনীর জওয়ানরা ছিলেন, কুড়ি জন জওয়ানের মৃত্যু হয়েছে এবং একই সঙ্গে ট্রেনের যিনি চালক ছিলেন তিনি আহত হন। ট্রেনের নটি বগিতে চারশো জন যাত্রী ছিলেন, তাদেরকে আটকা আটকানো হয় এবং তার পরবর্তীকালে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে এই বিএল এর পক্ষ থেকে, যে বিবৃতিতে তারা খুব স্পষ্টভাবেই জানাচ্ছে যে একশো বিরাশি জন পণবন্দি রয়েছে তাদের। ইতিমধ্যেই মহিলা এবং শিশুদের তারা তাদের কবজা থেকে মুক্তি দিয়েছে বলেই দাবি করা হয়েছে ওই জঙ্গি সংগঠনের পক্ষ থেকে, এবং কুড়ি জন মিলিটারি পার্সোনালকে তারা হত্যা করেছে বলেও স্পষ্টভাবে তাদের এই বিবৃতিতে জানিয়েছে। এবং জাফর এক্সপ্রেস দখলের পরেই এই যে হেলিকপ্টার এবং ড্রোন দিয়ে যে পাল্টা মোকাবিলা করার চেষ্টা করেছে পাক প্রশাসন, তারও প্রত্যুত্তর দিয়েছে এই বালোচ লিবারেশন আর্মি। তাদের বিবৃতিতে তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে এখনো পর্যন্ত তাদের একজন জঙ্গিও তাদের কারোর মৃত্যু হয়নি, কেউ নিহত হননি, বরং অনেক বেশি ক্ষতি সাধন হয়েছে পাকিস্তান সেনার। এবং এক্ষেত্রে এখনো পর্যন্ত তাদের একটাই দাবি যে বালুচিস্তানের থেকে তাদের যে যে অংশে তারা এই মুহূর্তে তারা অপারেট করে সেই অংশটিকে স্বাধীন ঘোষণা করতে হবে, পাকিস্তানের আন্ডারে তারা থাকতে চায় না। তাদের আক্রমণে পাকিস্তান সেনার মারাত্মক ক্ষতি হয়েছে এবং কোনো বিএলএ যোদ্ধা আহত বা শহীদ হয়নি। যদি এই যে পণবন্দিরা রয়েছে তাদের যে ফিদায়ে ইউনিট রয়েছে সেই মজিদ ব্রিগেডের আন্ডারে রয়েছে এই একশো বিরাশি জন পণবন্দি। যদি কোনোভাবে এদেরকে উদ্ধার করার চেষ্টা করে পাক সেনা, তাহলে সকলকে গুলি করে হত্যা করা হবে বলেও ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে বিএলএ। এবং একই সঙ্গে তারা শেষ পর্যন্ত লড়াই করবে এবং শহীদ হওয়া পর্যন্ত লড়াই করবে বলেই হুঁশিয়ারি দিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একশো বিরাশি জনকে কিভাবে উদ্ধার করা যায় তার জন্য বালুচিস্তান প্রদেশের পক্ষ থেকে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বেশ কয়েকটি ইউনিট গিয়েছে। বিএলএর পক্ষ থেকে জানানো হয়েছে যাদেরকে তারা আটকে রেখে দিয়েছে তারা সকলেই হয় আইএসআই বা অ্যান্টি টেররিস্ট ফোর্স বা পাকিস্তান সেনার জওয়ান। ফলে মহিলা এবং শিশুদের মুক্তি দেওয়ার পর এদেরকেই এরা মূলত আটকে রেখে দিয়েছে। এই সতেরোটি টানেলের মধ্যে আট নম্বর টানেলের কাছে রেলওয়ে ট্র্যাকটিকে তারা বোমা দিয়ে উড়িয়ে দেয়, যার ফলে ট্রেনটি বেলাইন হয়ে যায়। লাইনচ্যুত হওয়ার ফলেই ট্রেনটিকে তারা কবজা করতে পারে। এখনো পর্যন্ত সেই জায়গাটি অত্যন্ত দুর্গম এলাকা, একদিকে যেমন তরাই অঞ্চল, তার সঙ্গে এতগুলি টানেল রয়েছে যেখানে সেনাবাহিনী পৌঁছানোর আগেই দূর থেকে তাদের ওপর হামলা করার সুযোগ পেয়ে যাচ্ছে জঙ্গিরা। ফলে সেই কারণে সেনাবাহিনী এগোতে পারছে না। হেলিকপ্টার নিয়ে যাওয়ার ফলে অ্যান্টি যে মিসাইল রয়েছে, সেই রকেট লঞ্চার রয়েছে, সেগুলি ব্যবহার করে হেলিকপ্টার এবং ড্রোনের ওপর হামলা চালাচ্ছে জঙ্গিরা। ফলে এই জায়গায় এখনো পর্যন্ত তেমন কোনো সাফল্য পাক সেনা পায়নি। কিভাবে এই পরিস্থিতি থেকে তারা বেরিয়ে আসার চেষ্টা করে বা কিভাবে এই একশো বিরাশি জনকে উদ্ধার করতে পারে তার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। ঋষিকেশ।
অঙ্কুরদা, যেটা জানতে চাইবো যে এই যে বিপুল সংখ্যক যাত্রীদেরকে তারা একশো বিরাশি জন যাত্রীকে তারা পণবন্দি করে রেখেছে, এই জায়গাতে কতজন জঙ্গি আছে, এদের মোকাবিলাতে কত সেনাই বা এখনো পর্যন্ত পাকিস্তান সেখানে পাঠাতে পেরেছে, এ বিষয়ে কোনো তথ্য? মানে এই যে ব্যাটেলটা নিঃসন্দেহে একটা বড় যুদ্ধ, একশো বিরাশি জনকে অক্ষত অবস্থায় উদ্ধার করতে হবে, সেই জায়গাতে কি জানা যাচ্ছে, পাক সেনা বাহিনীর পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
হুম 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 পাক সেনার পক্ষ থেকে অবশ্যই তারা এই যে উদ্ধার কার্যটা শুরু করেছে তাতে তাদের কি প্ল্যান অফ অ্যাকশন সেটা তারা জানায়নি, এবং একই সঙ্গে তারা রেলওয়ের পক্ষ থেকে এবং বালুচিস্তান প্রদেশের যে মুখপাত্র, সেই সরকারি মুখপাত্র, তারা যে তাদের যে দুটি বয়ান আমরা পাচ্ছি, রেলওয়ের পক্ষ থেকেও বলা হচ্ছে যে জঙ্গিরা ঠিক কত সংখ্যক তারা এখনো পর্যন্ত জানতে পারেননি। ইতিমধ্যেই ওই ঘটনাস্থলের উদ্দেশ্যে একটি উদ্ধারকারী ট্রেন এবং অ্যাম্বুলেন্স রওনা দিয়েছে। ছ ঘন্টা ধরে এখনো পর্যন্ত পণবন্দি ওই একশো বিরাশি জন। এই ঘটনাস্থলের দিকে একটি উদ্ধারকারী ট্রেন গিয়েছে, যারা শুধুমাত্র অ্যাম্বুলেন্সের হিসেবেই কাজ করবে বলে রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। কিন্তু বালুচিস্তান প্রদেশের পক্ষ থেকেও এই তথ্য দেওয়া সম্ভব হয়নি, যেহেতু জায়গাটি খুব দুর্গম এবং যেহেতু বিএলএর পক্ষ থেকেও ঘোষণা করা হয়নি যে তারা ঠিক কত সংখ্যক রয়েছে। ফলে এই জায়গা থেকে জঙ্গিদের সংখ্যা কত বা পাকিস্তান সরকার কিভাবে এটাকে মোকাবিলা করছে সেই প্ল্যান অফ অ্যাকশনও জানা যায়নি। এটা খুব স্বাভাবিক বিষয়। আমরা দেখেছিলাম যখন ছাব্বিশ এগারোয় যখন বম্বেতে যখন হামলা হয়েছিল সেই সময় সমস্ত সংবাদ মাধ্যমের যে লাইভ টেলিকাস্ট সেটাও বন্ধ করে দেওয়া হয়েছিল।
খবর
ফলে এক্ষেত্রেও পাকিস্তান সরকার এখনো পর্যন্ত শুধু এটুকুই জানিয়েছে যে উদ্ধার কার্যে হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার করা হচ্ছে।
একদমই, অনেক ধন্যবাদ অঙ্কুরদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে এবং অঙ্কুরদা যেমনটা জানালো যে পাকিস্তানের যাত্রীবাহী জাফর এক্সপ্রেসে সেখানে এই জাফর এক্সপ্রেস পণবন্দি করা হয় জঙ্গিরা, সেটা সেখানে থাকা একশো বিরাশি জন যাত্রীকে পণবন্দি করেছে জাফর এক্সপ্রেস, হাইজ্যাক করে নিয়েছে তারা। তো এখনো পর্যন্ত পাক সেনা এবং জঙ্গিদের যে গুলির লড়াই চলছে তাতে কুড়ি জন পাক সেনা তারা বা পাক নিরাপত্তারক্ষী তাদের মৃত্যু হয়েছে, যদিও জঙ্গিদের এখনো পর্যন্ত কারো কোনো ক্ষতি হয়নি। বেশ কয়েকজন যাত্রীকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ ট্রেনটিতে চারশো জন যাত্রী ছিলেন, একশো বিরাশি জনকে বন্দি করে রাখা হয়েছে, মহিলা এবং শিশুদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। একটি ট্রেন সেখানে রওনা দিয়েছে যাদের এই যাত্রীদেরকে নিয়ে আসা হয় এবং ট্রেনটি শুধুমাত্র অ্যাজ এ অ্যাম্বুলেন্স হিসেবেই কাজ করবে। হেলিকপ্টার, ড্রোন নামানো হয়েছে পাক সেনা পক্ষ থেকে, কিন্তু এখনও পর্যন্ত সেখানে জঙ্গি মুক্ত করা বা জঙ্গিদের কবজা থেকে এই একশো বিরাশি জন যাত্রীকে বার করে নিয়ে আসা, উদ্ধার করে নিয়ে আসা সেটা সম্ভব হয়নি। যুদ্ধ জারি রয়েছে।